ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। চলো শুরু করি। ক, কতে কাঁঠাল, কতে কাঁঠাল। কাঁঠাল আমাদের জাতীয় ফল, কাঁঠাল আমাদের জাতীয় ফল। খ, খতে খরগোশ, খতে খরগোশ। খরগোশ ছানা লাফিয়ে চলে, খরগোশ ছানা লাফিয়ে চলে। গ, গতে গরু, গতে গরু। গরুর দুধে বাড়ে বল, গরুর দুধে বাড়ে বল। ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া। টগবগিয়ে চলছে ঘোড়া, টগবগিয়ে চলছে ঘোড়া। উঁ, উঁতে ব্যাঙ, উঁতে ব্যাঙ। ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং, ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং। চ, চতে চশমা, চতে চশমা। চশমা চোখে দাদু হাসে, চশমা চোখে দাদু হাসে। ছ, ছতে ছাতা, ছতে ছাতা। বৃষ্টি হলে ছাতা ধরি, বৃষ্টি হলে ছাতা ধরি। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ। জাহাজ চলে পানির বুকে, জাহাজ চলে পানির বুকে। ঝ, ঝতে ঝড়, ঝতে ঝড়। বৈশাখ মাসে ঝড় হয়, বৈশাখ মাসে ঝড় হয়। ইয়, ইয়তে মিয়, ইয়তে মিয়। বিড়াল ডাকে মিয় মেয়, বিড়াল ডাকে মেয় মেয়। ট, টতে ট্রেন, টতে ট্রেন। কু ঝিকঝিক ট্রেন চলেছে, কু ঝিকঝিক ট্রেন চলেছে।
থ, থতে ঠোঁট, থতে ঠোঁট। টিয়া পাখির ঠোঁটটি লাল, টিয়া পাখির ঠোঁটটি লাল। ড, ডতে ডাব, ডতে ডাব। ডাবের পানি মিষ্টি ভারী, ডাবের পানি মিষ্টি ভারী। ঢ, ঢতে ঢাকা, ঢতে ঢাকা। ঢাকা বাংলাদেশের রাজধানী, ঢাকা বাংলাদেশের রাজধানী। মূর্ধন্য ন, মূর্ধন্য নতে হরিণ, মূর্ধন্য নতে হরিণ। হরিণ থাকে গহীন বনে, হরিণ থাকে গহীন বনে। ততে তরমুজ, ততে তরমুজ। তরমুজ ফল রসে ভরা, তরমুজ ফল রসে ভরা। থ, থতে থোকা, থতে থোকা। থোকায় থোকায় ফুল ফুটেছে, থোকায় থোকায় ফুল ফুটেছে। দ, দতে দোয়েল, দতে দোয়েল। দোয়েল আমাদের জাতীয় পাখি, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধান, ধতে ধান। ধান থেকে চাল হয়, ধান থেকে চাল হয়। দন্ত ন, দন্ত নতে নৌকা, দন্ত নতে নৌকা। নৌকা চলে পাল তুলে, নৌকা চলে পাল তুলে। পতে প্রজাপতি, পতে প্রজাপতি। রঙিন পাখায় প্রজাপতি ওড়ে, রঙিন পাখায় প্রজাপতি ওড়ে। ফ, ফতে ফল, ফতে ফল। ফল খেলে বল বাড়ে, ফল খেলে বল বাড়ে। বতে বই, বতে বই। বই পড়ি দেশ গড়ি, বই পড়ি দেশ গড়ি। ভতে ভাত, ভতে ভাত। ভাত আমাদের প্রধান খাবার, ভাত আমাদের প্রধান খাবার। মতে মৌমাছি, মতে মৌমাছি। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি। অন্তস্থ জ, অন্তস্থ জতে যত্ন, অন্তস্থ জতে যত্ন। যত্ন করলে রত্ন মিলে, যত্ন করলে রত্ন মিলে। র, রতে রাত, রতে রাত। রাত পোহালে সূর্য হাসে, রাত পোহালে সূর্য হাসে। ল, লতে লেবু, লতে লেবু। লেবুতে ভিটামিন আছে, লেবুতে ভিটামিন আছে। তালবস্য, তালবস্যতে শিয়াল, তালবস্যতে শিয়াল। শিয়াল মামা চালাক ভারী, শিয়াল মামা চালাক ভারী। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষড়ঋতু, মূর্ধন্য সতে ষড়ঋতু। ষড়ঋতুর দেশ আমাদের বাংলাদেশ, ষড়ঋতুর দেশ আমাদের বাংলাদেশ। দন্ত স, দন্ত সতে সুতা, দন্ত সতে সুতা। সুতা দিয়ে সেলাই করি, সুতা দিয়ে সেলাই করি। হ, হতে হাতি, হতে হাতি। হাতি চলে হেলে দুলে, হাতি চলে হেলে দুলে। ডয়বিন্দু র, ডয়বিন্দু রতে ঘড়ি, ডয়বিন্দু রতে ঘড়ি। ঘড়ি চলে টিক টিক, সময় বলে ঠিক ঠিক। ঘড়ি চলে টিক টিক, সময় বলে ঠিক ঠিক। ঢয়বিন্দু র, ঢয়বিন্দু রতে আষাঢ়, ঢয়বিন্দু রতে আষাঢ়। আষাঢ় মাসে বৃষ্টি হয়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, অন্তস্থ অতে ময়না। ময়না পাখি কথা বলে, ময়না পাখি কথা বলে। খণ্ডত্ব, খণ্ডত্বতে শরৎ, খণ্ডত্বতে শরৎ। শরৎকালে কাশফুল ফোটে, শরৎকালে কাশফুল ফোটে। অনুস্বার, অনুস্বারে রংধনু, অনুস্বারে রংধনু। রংধনুর সাত রং, রংধনুর সাত রং। বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ। কাউকে দুঃখ দিব না, কাউকে দুঃখ দিব না। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তবে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।